এই সরকার আমরা চাই না।
আমি রিয়েল লাইফেও অন্যায়ের প্রতিবাদ করব।
একাত্তরে তিরিশ লক্ষ মানুষ যারা হত্যা করেছে, মা বোনের ইজ্জত লুটতে সহযোগিতা করেছে, এমনকি নিজেরা মা বোনের ইজ্জত লুটেছে, যারা আমার ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছাই করেছে, কোটির উপর মানুষকে দেশ ছাড়া করেছে, গৃহহারা করেছে, কোটি কোটি ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছাই করেছে, সেটা আমাদের চোখের সামনে এখনো ভেসে উঠে। সেই বীভৎস হত্যাকাণ্ড, নারকীয় ধর্ষণ, এসব আমরা জানি। তোরে আমি জুতার বাড়ির চোটে দাঁত ফেলে দেব বন্ড বদমাইশ, ঠেকাইতে পারবি সেই শক্তি তোদের হয় নাই। বিশেষ করে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, তাদেরকে যথাযোগ্য সম্মানের সাথে তাদের সাথে ব্যবহার করবেন, তাদের বক্তব্য পেশ করতে দেয়া দেয়া হবে, এই প্রত্যাশা রাখছি আমি। আমরা আলোচনা করব, গোলটেবিল বৈঠকে বসে আমরা সিদ্ধান্ত নেবে, রক্তপাতের মাধ্যম মাধ্যমে নয়, ওই বেয়াদবির মাধ্যমে নয়, নেড়ি কুকুরের মতো ঘেউ ঘেউ করে নয়। Okay, use your brain, not your head. মাথা মোটা গরু খাওয়া মুসলমানরা, তোরা নিজেরা নিজেরা ভাইকে ভাই হত্যা করিস।